হ্যালো ফ্রেন্ডস, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পালং শাকের একটি সুস্বাদু রেসিপি। রেসিপিটি বানানো যেমনই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় পালং শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, দেবো হাফ টেবিল চামচ কালো জিরে, দেবো 5-6 কোয়া রসুন কুচি। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। রসুনটা দেখুন হালকা লালচে লালচে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব আলু, বেগুন আর সিম। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি সমস্ত সবজিগুলোকে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে আবারও কিছুক্ষণ ভেজে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন সমস্ত সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, একদম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, দেবো 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এভাবে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িটা দিয়ে নেওয়ার পর আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব পালং শাক। পালং শাকটাকে আমি ভালো করে বেছে 2-3 পানিতে ভালো করে ধুয়ে রেখেছিলাম।
দেখুন আমি এখানে 2 আটি পরিমাণে পালং শাক ব্যবহার করেছি আর সমস্ত পালং শাকগুলোই আমি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন শাকটা অনেকটাই সফট হয়ে যাচ্ছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে উপর নিচে করে নিতে হবে শাকটাকে, যাতে সমস্ত শাকসবজি খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পর ফেরত এলাম। দেখুন সমস্ত শাকসবজি খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিশিয়ে নেব, যতক্ষণ না শাকটা মাখো মাখো হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন শাকটা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গিয়েছে আর পালং শাক রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর খাবারের প্রথম পাতে পরিবেশন করে নেব। আমার আজকের এই পালং শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক কীরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।